আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো। জীববিজ্ঞান পরীক্ষা সকলেরই ভালো হয়েছে। অনেকেই ব্যবহারিক পরীক্ষা নিয়ে ভয় পাচ্ছ। এই ভয়টি দূর করার জন্যই মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা, যেখানে তোমরা জীববিজ্ঞান প্রথম পত্রের ব্যবহারিক প্রশ্ন কীরকম হয়ে থাকে এবং ঠিক কীভাবে লিখলে 25-এ 25 পাওয়া যায় সেই সম্পর্কে জানতে পারবে। তো চলো আর দেরি না করে নমুনা প্রশ্নটি দেখে নেওয়া যাক। প্রথমেই নমুনা প্রশ্নের ১ নংয়ে যেটি থাকে তা হচ্ছে শনাক্তকরণ, যেটিতে মূলত ৩ নম্বর রয়েছে। এরপর দ্বিতীয় অংশে রয়েছে ২ নং প্রশ্নের উত্তরে ৭ নম্বর, যেখানে তোমাদেরকে মালবেসি গোত্রের জবাফুল পর্যবেক্ষণ কিংবা একবীজপত্রী উদ্ভিদের কাণ্ড বা মূলের প্রস্থচ্ছেদ ইত্যাদি পর্যবেক্ষণ করতে বলতে পারে। এবং ৩ নং প্রশ্নে যেটি রয়েছে সেখানে রয়েছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডের অপরিহার্যতা প্রমাণের পরীক্ষা এবং অবাত শোষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডের নির্গমন পরীক্ষা। এখান থেকে যে কোনো একটি লিখতে হবে যাতে তুমি মূলত ৭ নম্বর নিশ্চিত করতে পারো। এরপর ৪ নংয়ে যেটি থাকবে তা হচ্ছে মৌখিক পরীক্ষা, যেটি তোমাদের ইন্টারনাল এবং এক্সটার্নাল প্রশ্ন করার এবং উত্তর গ্রহণের মাধ্যমে ৫ নাম্বার প্রদান করবেন। এবং সর্বশেষ ৫ নম্বর হচ্ছে তোমাদের ব্যবহারিক বা প্র্যাকটিক্যাল খাতার উপরে। তাহলে প্রথমে ১ নংয়ে যেটি থাকবে সেটি হচ্ছে শনাক্তকরণ। এটির উত্তর তোমরা যেভাবে লিখবে তা হলো, প্রথমে লিখবে ১ নং প্রশ্নের উত্তর, এরপর তোমাদের ক বা খ অথবা যা দেওয়া থাকবে সেটি লিখবে। এরপর তোমাদের শিক্ষক তোমাদেরকে কিছু নমুনা প্রদান করবে, সেই নমুনাটি কি সেটা তোমাদেরকে সর্বপ্রথম চিহ্নিত করতে হবে। সেখানে স্পাইরোগাইরা কিংবা এ ধরনের মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ এই চারটির থেকে যে কোনো একটি দেখিয়ে তোমাদেরকে বলতে পারে এ সম্পর্কে তোমরা লিখো। সেক্ষেত্রে তোমরা লিখবে প্রদত্ত নমুনাটি হলো এটি, এরপর সেই নমুনার শনাক্তকারী বৈশিষ্ট্য হলো ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর দিয়ে ৩ থেকে ৪টি বৈশিষ্ট্য দেবে এবং এটি সম্পূর্ণ লিখলেই তোমরা মোটামুটি প্রথম প্রশ্নে ১ নং প্রশ্নে ৩ নিশ্চিত করতে পারবে। এরপর ছিল ২ নং প্রশ্ন, যেখানে তোমরা দেখতে পাচ্ছ মালবেসি গোত্রের জবাফুল পর্যবেক্ষণ কিংবা একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের গঠন পর্যবেক্ষণ কিংবা একবীজপত্রী মূলের প্রস্থচ্ছেদ পর্যবেক্ষণ। এখান থেকে তোমাদের যে কোনো একটি বা দুটি থাকতে পারে, সেটি তোমরা জেনে নেবে, যাতে মূলত ৭ নম্বর রয়েছে। এখন দেখা যাক কিভাবে লিখবে। প্রথমত তোমরা লিখবে 2 নং প্রশ্নের উত্তর এবং তারপর অবশ্যই লিখবে ক নম্বর নাকি খ নম্বর নাকি গ নম্বর কোনটি দিচ্ছ। এখানে একটি বিষয় আছে, তোমাদেরকে এটি হাতে কলমে লম্বচ্ছেদ করে দেখাতে হবে। যেহেতু মালবেসি গোত্রের, সেক্ষেত্রে তোমাকে জবা ফুল দিতে পারে এবং সেই জবা ফুলকে তোমরা লম্বচ্ছেদ করে দেখাবে। অনেকেই হয়তো জানো না লম্বচ্ছেদ বিষয়টা কি, সেটি তোমরা ইউটিউবে সার্চ করলেই আশা করি পেয়ে যাবে। এরপর তোমরা একটি পুষ্প প্রতীক অঙ্কন করবে এবং অবশ্যই তা চিহ্নিত করে দেবে। এরপর শনাক্তকারী বৈশিষ্ট্য 2, 3, 4 এভাবে লিখবে, এভাবে 3 থেকে 4টি লিখবে এবং অবশ্যই যেটি লিখতে হবে তা হলো অতএব নমুনাটি হলো এই গোত্রের উদ্ভিদের পুষ্প বা সামথিং যাই থাকবে। অর্থাৎ 2 নং প্রশ্নে তোমাদের যা করতে হবে, প্রথমে 2 নং প্রশ্নের উত্তর ক, কিন্তু এই স্টার দেওয়া অংশ কিন্তু একটি নোট, এটি তোমরা খাতায় লিখবে না, এটি তোমাদেরকে হাতে কলমে দেখাতে হবে। এরপর তোমরা চিত্রটি অঙ্কন করবে, শনাক্তকারী বৈশিষ্ট্য লিখবে এবং শেষে অতএব নমুনাটি ডেশ, এটি দিয়ে তোমরা 2 নং প্রশ্নের উত্তর শেষ করবে। এরপর ছিল 3 নং প্রশ্নের উত্তর সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডের অপরিহার্যতা প্রমাণের পরীক্ষা কিংবা অবাত শোষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইডের নির্গমনের পরীক্ষা। এখান থেকে দুটি কিংবা যে কোনো একটি থাকতে পারে, যেখানে মূলত 7 নম্বর থাকবে। এটি তোমরা যেভাবে লিখবে তা হলো, প্রথমে লিখবে 3 নং প্রশ্নের উত্তর, পরীক্ষার নাম অবাত শোষণ প্রক্রিয়ায় কার্বন ডাইঅক্সাইড নির্গমনের পরীক্ষা। এরপর যদি প্রশ্নে থাকে যন্ত্রপাতি সেট করে দেখাতে, সেক্ষেত্রে তোমরা অবশ্যই শিক্ষককে যন্ত্রপাতি সেট করে দেখাবে। এটিও যদি তোমাদের অজানা থাকে তাহলে ইউটিউবে সার্চ করে নেবে, আশা করি তোমরা পেয়ে যাবে। এরপর পরীক্ষার নামের পরে পরীক্ষার বর্ণনা লিখবে পয়েন্ট আকারে, এরপর ফলাফল লিখে নেবে। এরপর অবশ্যই যেটি লিখতে হবে, সুতরাং এই পরীক্ষাটি থেকে প্রমাণিত হলো যে অবাত শোষণে কার্বন ডাইঅক্সাইড নির্গত হয়। আবার দেখে নিই, প্রথমে নং প্রশ্নের উত্তর লিখবে, পরীক্ষার নাম লিখবে, এরপর পরীক্ষার বর্ণনা লিখবে, ফলাফল লিখবে এবং শেষে সুতরাং পরীক্ষাটি থেকে প্রমাণিত হলো যে। আশা করি এই নমুনা প্রশ্নের এবং উত্তরের ধারণাটি তোমাদের পছন্দ হয়েছে এবং বন্ধুদের পেছনে ঘোরা বাদ দিয়ে GHATALIANS চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আশা করি তোমাদের অনেক বেশি উপকার হবে। আর যদি তোমরা জীববিজ্ঞান দ্বিতীয় এ ধরনের নমুনা প্রশ্ন উত্তর পর্ব চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।